উপস্থিতি, এই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকের সলাত আদায় করতে হবে, প্রত্যেককে যাকাত আদায় করতে হবে, যদি সামর্থ্য থাকে দান সদকা করতে হবে। যে ব্যক্তি সলাত পড়ে নিয়েছে সে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। যার উপরে যাকাত ফরজ, যে ব্যক্তি যাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করেছে সে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। যে ব্যক্তি পিতামাতার সাথে সৎ ব্যবহার করেছে ওই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিয়েছে। যে ব্যক্তি প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করেছে ওই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। যে ব্যক্তি আত্মার সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রেখেছে ওই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। যে ব্যক্তি স্বর্ণ রৌপ্যের ফসলের যাকাত আদায় করেছে ওই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। যে ব্যক্তি হালাল রুজি ভক্ষণ করেছে ওই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। যে ব্যক্তি রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করেছে ওই ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করেছে। বলে সুবহানাল্লাহ বিহামদিহি।